Welcome to my YouTube channel S R Study Point. আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের যে সেকেন্ড চ্যাপ্টার, সেই সেকেন্ড চ্যাপ্টারের বাংলা অর্থ নিয়ে আলোচনা করব। প্যাসেজটার বা গল্পটার তোমরা বোঝার চেষ্টা করবে। দি অ্যাডভেঞ্চারাস ক্লাউন, এনিড ব্লাইটনের লেখা the adventurous clown. Clown মানে হচ্ছে ভাঁড় বা জোকার আমরা বলি। অ্যাডভেঞ্চারাস মানে হচ্ছে যার মধ্যে কিছু দুঃসাহসিক কাজ করার ক্ষমতা থাকে বা চেষ্টা থাকে, অ্যাডভেঞ্চার করার উদ্দেশ্য থাকে, তাকে বলা হয় অ্যাডভেঞ্চারাস। লেখিকা সম্পর্কে আমরা একটু জেনে নিই। Enid Mary Blyton is one of the most popular British children's author of all times. Her works include series of novels in which children have their own adventures with minimal adult help. The most popular among these are the Famous Five, based on four children and their dog, The Secret Seven, a society of seven children who solve various mysteries. This text is an edited version of her short story, The Adventurous Clown. এই যে লেখিকা এনিড ম্যারি ব্লাইটন একজন শিশু লেখক ছিলেন, বিখ্যাত জনপ্রিয় বা সর্বকালের শ্রেষ্ঠ একজন লেখক বা লেখিকা ছিলেন, যিনি শিশুদের লেখক লেখিকা নামে পরিচিত, সর্বকালের শ্রেষ্ঠ একজন ব্রিটিশ লেখিকা। Her works include series of novels, তার যে রচনাগুলো ছিল তার মধ্যে কিছু উপন্যাস, in which children have their own adventures, যেখানে শিশুরা কী করতে পারে, তাদের অ্যাডভেঞ্চার, নিজস্ব অ্যাডভেঞ্চার নিয়ে কিছু অ্যাডভেঞ্চার করতে পারে, উইথ মিনিমাল অ্যাডাল্ট হেল্প, যেটা প্রাপ্তবয়স্কদের সাহায্যে। The most popular among these are the Famous Five, তার মধ্যে বিখ্যাত বা জনপ্রিয় কিছু গল্পের মধ্যে আছে the five the Famous Five based on four children and their dog, সেখানে চারজন শিশু এবং একজন কুকুরকে নিয়ে একটা গল্প। অ্যান্ড the secret seven একটা হচ্ছে একটা একটা গল্প, the society of seven children, একটা সমাজের যে সাতজন শিশুকে ভিত্তি করে যে গড়ে উঠেছিল, based on and the secret mystery, the society of seven children who solve various mystery, যারা কিনা অনেক রহস্যের সমাধান করতে পেরেছে সেই সমস্ত শিশুরা, সেই গল্পগুলো তিনি লিখেছেন। This text is an edited version of her short story The Adventurous Clown. তার এই যে গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে না, এই যে পাঠ্য গল্পটা তার ছোট গল্প the adventurous ক্লাউনের একটি সংস্করণ, এডিটেড ভার্সন সংস্করণ, একটা সম্পাদিত একটা সংস্করণ বা সেখান থেকে নেওয়া হয়েছে।
গল্পটা পড়তে শুরু করছি, তোমরা প্রত্যেকটা অর্থ বোঝার চেষ্টা করো। There was once a toy clown called Tuffy. He lived in a toy shop with many other toys. Tuffy longed to be a hero. He wanted to do something novel so that all the toys would cry out that he was a hero. He thought his little corner on the toy shelf was dull. There was once a toy clown. একটা খেলনা ক্লাউন ছিল বা একটা খেলনা ভাঁড় ছিল একটা সময়ে, তার নাম বা তাকে বলা হতো টাফি বা তার নাম ছিল টাফি বা টাফি নামের একটা কোনো একটা সময় একটা টাফি নামের একটা ক্লাউন বা ভাঁড় ছিল। He lived in a toy shop. সে কোথায় থাকতো? সে একটা টয় শপে বা খেলনার দোকানে থাকতো। Tuffy longed to be a hero. Tuffy কী করতো? সবসময় নায়ক হতে চাইতো, যে কোনো একটা দুঃসাহসিক কাজ করে একটা কোনো সবাই তাকে বলবে যে বাহবা দেবে এবং সবাই তার জয়ের একটা তাকে উৎফুল্ল দেবে, উৎসাহ দেবে যে তার জয় লাভ করেছে একটা। তা সেরকম সে কাজ একটা দুঃসাহসিক কাজ করতে চাইতো, তার জন্য সে হিরো হতে চাইতো বা নায়ক হতে চাইতো। He wanted to do something novel. সে এমন একটা কিছু মহৎ কাজ, নোভেল মানে একটা মহৎ কিছু কাজ করতে চাইতো, so that all the toys, যাতে করে সমস্ত যে খেলনারা উড ক্রাই আউট, তারা চিৎকার করতে চিৎকার করে বলতো that he was a hero, সে একজন হিরো, টাফি একজন হিরো। সে সবাই যেন সমস্ত যে ওই টয় শপের মধ্যে সমস্ত টয়রা বা খেলনাগুলো যেন তার দিকে চেঁচিয়ে বলে যে তার একটা মহৎ কাজের জন্য সবাই চিৎকার করে তাকে বাহবা দেয়, হিরো বলে তাকে বলে। হি ওয়াজ এ হিরো, যে সে একজন হিরো, সত্যিকারের hero. He thought his little corner on the toy shelf was dull. সে ভাবতো, he thought, সে ভাবতো যে তার যে ওই ছোট্ট যে কর্নারটা, যে যে শপটায় থাকতো, সে শপের যে জায়গাটা তাকে রাখা হতো সে কোনটা, এই কর্নারটা যেন তার কাছে খুবই ডাল, মানে বোকা বোকা মনে হয় বা নিস্তেজ, কোনো ইনঅ্যাক্টিভ একটা place. Why do you grumble so much? Asked Timothy the puppy dog. Be happy with us, Tuffy. Why do you want to go off and have adventures? Why do so grumble? তুমি এত কেন বকবক করছো? এত গ্রাম্বল মানে এত বকবক করা, কেন বা এত বকবক করছো? আস্কড টিমোথি। টিমোথি হচ্ছে একটা ছোট্ট কুকুর বা একটা বাচ্চা কুকুর ছানা, একটা কুকুর ছানা। সে তাকে বলতো তুমি এত কেন বকবক করছো বা এত বকাবকি করছো কেন? Be happy with us Tuffy, তুমি আমাদের সাথে আনন্দে থাকো, ভালো করে থাকো, সুখে থাকো। Why do you want to go off and have adventures? তুমি কেন এরকম, কেন তুমি এটা যেতে যেখান থেকে যেতে চাও, কেন অ্যাডভেঞ্চার করতে চাও, কেন তুমি দুঃসাহসিক কাজ করতে চাও? সেটা ওই টিমোথি নামের যে পাপি ডগটা, সে পাপি ডগটা তাকে বলল বা জিজ্ঞাসা করলো।
Adventures are always exciting. I want to do something that would make all the toys take notice of me. It's so dull up here on our shelf, replied Tuffy. Tuffy তখন কি বলছে যে অ্যাডভেঞ্চার সবসময় কি হয়, অলওয়েজ এক্সাইটিং, একটা উত্তেজনাপূর্ণ হয়, একটা আনন্দপূর্ণ হয়। I want to do something, আমি কিছু একটা করতে চাই, that would make all the toys take notice me, যাতে করে সমস্ত খেলনারা আমাকে, আমার নজর, আমাকে তাদের নজরে পড়ে, যেন আমাকে সবার মধ্যে যেন আমি একদম এমন একটা কাজ করতে যেখানে সবাই আমাকে বলবে যে আমি হিরো, এবং আমাকে সবাই যেন আমার নজরে যেন সবাই পড়ে, বা আমাকে সবাই যেন দেখতে পায় যে টাফি একজন hero. It's so dull up here, এখানে সত্যি সেলফটা একদমই নিস্তেজ, একদমই ইনঅ্যাক্টিভ একটা প্লেস। অন our shelf, আমাদের এই, এই আমার এই তাকটা, যে তাকে রাখা হয়েছে, সেলফটা রাখা হয়েছিল। রিপ্লাই টাফি, টাফি উত্তর দিল। At night the clown climbed down from his shelf to look for adventures. Now that night there was to be a grand race between two wooden horses and carts driven by wooden farmers. The race was just starting as Tuffy climbed down. One, one cart came racing by. The farmer riding it stood up and shouted. At night, রাতের বেলায় কি হয়েছিল, the clown climbed down, সেই সেলফ থেকে সেই ক্লাউনটা, সেই ভাঁড়টা নেমেছিল কিসের জন্য? টু লুক ফর অ্যাডভেঞ্চার্স, একটা দুঃসাহসিক কাজের সন্ধান করতে সে নেমেছিল। Now that night, কিন্তু সেই সেই রাত্রিতে কী হয়েছিল, there was there was to be a grand race, একটা একটা বড় একটা প্রতিযোগিতা হচ্ছিল, একটা দুর্দান্ত প্রতিযোগিতা হচ্ছিল বিটুইন কাদের মধ্যে, বিটুইন টু উডেন হর্সেস, দুটো কাঠের ঘোড়ার সাথে, এবং and carts driven by wooden farmers, এবং সেখানে কিছু গাড়িটা চালাচ্ছিল, সেখানে কিছু কাঠের চাষি, কাঠের চাষি তারা ছিল, তারা তার দ্বারাই কিন্তু এই চালিত হচ্ছিল সে কাঠের ঘোড়াটা। The race was just starting as Tuffy climbed down, সেই মাত্র সেই দৌড়টা শুরু হয়ে হয়েছিল, তখনই টাফি সেখান থেকে নেমে গিয়ে সাথে সাথে দৌড়েছিল। One cart came racing by, একটা গাড়ি দৌড়ে আসছিল। The farmer riding riding it stood up and shouted, সেখানে সেই এতে চড়েছিল কে না, একটা কৃষক, সে দাঁড়িয়ে চিৎকার করে উঠছিল, চিৎকার করে উঠল। Goodness, an adventure already, a runaway horse, thought Tuffy, now is my chance to be hero. তখন সে বলছে গুডনেস, মানে আমার কি সৌভাগ্য, একটা দুঃসাহসিক কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে অলরেডি। আর রানওয়ে হর্স, একটা ছুটে যাওয়া বা পলাতক, একটা রানওয়ে, একটা পলাতক পালিয়ে যাচ্ছে এরকম একটা ঘোড়া। টাফি থট, টাফি চিন্তা করলো, now is my chance to be hero, এটা আমার নায়ক হওয়ার একটা বিরাট সুযোগ।
The horse and the cart came round again, and Tuffy jumped at the reins. He held on to them and dragged the horse to one side. The cart turned over and the farmer fell down. Tuffy stood by, helping him up, feeling very proud that he had stopped the horse. But the farmer was terribly angry. The horse and the cart came round again. সেই ঘোড়াটা এবং সেই গাড়িটা আবার ঘুরে এলো। And Tuffy jumped at the reins, এবং টাফি কী করলো না, সে লাফ দিয়ে তার লাগামটা ধরে ফেললো। রেন্স, তার লাগামটাকে ধরে ফেললো। He held on them he held on to them and dragged the horse to one side. সে তখন কী করলো? ঘোড়াটাকে এক পাশে টেনে নিয়ে চলে এলো। The cart turned over, গাড়িটা ঘুরে গেল, উল্টে গেল। টার্নড ওভার মানে উল্টে গেল। And the farmer fell down, এবং সেই কৃষকটা পড়ে গেল নিচেতে। Tuffy stood by, Tuffy সেখানে কী করছিল? পাশে দাঁড়িয়েছিল। Stood by, helping him up, তাকে সাহায্য করার জন্য। ফিলিং ভেরি প্রাউড, ভাবছে আমি তাকে সাহায্য করছি, তাকে একটা দুঃসাহসিক কাজ দেখিয়েছে, হ্যাঁ, তা নিজেকে গর্ববোধ করছিল। That he had stopped horse, সে এমন ভাবছে যে সে ঘোড়াটাকে থামিয়ে দিয়েছিল বলে তার একটা দুঃসাহসিক কাজ সে হয়েছে, সে গর্বের সাথে দাঁড়িয়েছিল। But the farmer was terribly angry, কিন্তু সেই কৃষকটা ভয়ঙ্করভাবে রেগে গিয়েছিল। আজকের পার্ট ওয়ানটা এখানে আমি অর্থটা বোঝালাম। পরের নেক্সট ভিডিওতে আমি বাকি যে অংশটা সেটা নিয়ে আলোচনা করবো এবং অ্যাক্টিভিটিগুলোর সমাধান করে দেব। ধন্যবাদ।